হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলেছি যে সমস্ত স্টুডেন্টরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে ইতিহাস অনার্স সাবজেক্টটি নিয়েছো, cc-12 পেপারটি রয়েছে, তোমাদের আগামীকাল এক্সাম রয়েছে। আগামীকাল কোন কোশ্চেনগুলি তোমাদের এক্সামে আসতে চলেছে সেই কোশ্চেনগুলি নিয়ে তোমাদেরকে আলোচনা করে দেবো। তোমাদেরকে বলে রাখি, 10 মার্কসের জন্য তোমাদের তিনটি কোশ্চেন লিখতে হয়। কোন কোশ্চেনগুলি আগামীকাল এক্সামে আসতে চলেছে তোমরা দেখে নাও। উইলিয়াম বেন্টিংয়ের সংস্কার আর অবশিল্পায়ন, এই দুটি কোশ্চেন তোমরা করে যাও। অবশ্যই তোমরা এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন আগামীকাল এক্সামে তোমরা পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন তোমাদেরকে বলে রাখি, চিরস্থায়ী বন্দোবস্ত 1857 সালে মহাবিদ্রোহ। এই চিরস্থায়ী বন্দোবস্ত আর 1857 সালে মহাবিদ্রোহ, এই দুটি কোশ্চেন তোমরা করে যাও। অবশ্যই তোমরা আগামীকাল এক্সামে তোমরা একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। পরবর্তী কী কোশ্চেন রয়েছে আমরা দেখে নেবো 10 মার্কসের জন্য। অষ্টাদশ শতক ছিল গতিময়তার যুগ। এই কোশ্চেনটির সাথে তোমরা হায়দার আলী ও টিপু সুলতানের অধীনে মহীশূর কীভাবে দক্ষিণ ভারতের ইংরেজদের আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছিল, এই যে দুটি কোশ্চেন বললাম, এই দুটি কোশ্চেন তোমরা দেখে যাও। অবশ্যই তোমরা আগামীকাল এক্সামে এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন তোমরা পেয়ে যাবে। কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। প্রাচ্যবাদ ও হিতবাদ, এই কোশ্চেনটির সাথে ওয়াহাবি আন্দোলন, তোমরা দুটি কোশ্চেন দেখে যাও। অবশ্যই তোমরা আগামীকাল এক্সামে একটি কোশ্চেন তোমরা পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। পলাশী যুদ্ধের কারণ ও ফলাফল, তৃতীয় পানিপথের যুদ্ধের কারণ ও ফলাফল, এই দুটি কোশ্চেন তোমরা দেখে যাও। অবশ্যই তোমরা এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন আগামীকাল এক্সামে cc-12 পেপারে তোমরা পেয়ে যাবে। এবারে তোমাদেরকে এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন হিসেবে আমি তিনটি গুরুত্বপূর্ণ কোশ্চেন বলবো, যে তিনটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। ব্রাহ্ম সমাজ, ওয়ারেন হেস্টিংস আর দিয়ানি লাভের পটভূমি ও তাৎপর্য লেখো। এই তিনটি কোশ্চেন তোমরা দেখে যাবে। cc-12 পেপারে 10 মার্কসের জন্য এক্সট্রা হলেও এই তিনটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এই তিনটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন এক্সামে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। চলো এবার আমরা দেখে নেবো মার্কস 5-এর জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি, যেগুলি শেষ মুহূর্তে তোমাদেরকে অবশ্যই দেখে যেতে হবে। সেটি হলো হায়দ্রাবাদকে উত্তরসূরি রাজ্য আখ্যা দেওয়া হয় কেন? এর সাথে তোমরা যদি পারো বক্সার যুদ্ধের গুরুত্বটা দেখে যেতে পারো। তবে তোমাদেরকে বলবো হায়দ্রাবাদকে উত্তরসূরি রাজ্য আখ্যা দেওয়া হয় কেন, এই কোশ্চেনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনটি আগামীকাল তোমাদের এক্সামে আসতে চলেছে। নেক্সট কোশ্চেন তোমাদেরকে বলে রাখি, অধীনতামূলক মিত্রতা নীতি, বাংলার অর্থনীতিকে 1770 সালে মনন্তর, এই দুটি কোশ্চেনের মধ্যে তোমাদের আগামীকাল এক্সামে আসতে চলেছে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেবো। নেক্সট কোশ্চেন রয়েছে কর্নওয়ালিস কোড আর লর্ড ডালহৌসির সত্যবিলোপ নীতি। এই দুটি কোশ্চেন তোমরা দেখে যাও। অবশ্যই তোমরা মার্কস 5-এর জন্য একটি কোশ্চেন এরই মধ্যে থেকে পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেবো। তৃতীয় পানিপথের যুদ্ধের গুরুত্ব, চিরস্থায়ী বন্দোবস্ত কেন প্রবর্তন করা হয়, মেকলে মিনিটের গুরুত্ব। এই তিনটি কোশ্চেনের মধ্যে আগামীকাল তোমরা একটি কোশ্চেন এক্সামে পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেবো। ডিরোজিয়ানদের অবদান আর প্রাচ্যবাদ, এই দুটি কোশ্চেন তোমরা দেখে যাও। অবশ্যই তোমরা একটি কোশ্চেন এক্সামে আগামীকাল পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেবো। মহারানী ঘোষণা তাৎপর্য, সিপাহী বা মহাবিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল, এই দুটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। আগামীকাল এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিলাম কোন কোশ্চেনগুলি cc-12 পেপারের জন্য মার্কস 5 ও 10 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে কোশ্চেনগুলি আগামীকাল এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে সেগুলি কিন্তু আমি দেখিয়ে দিলাম। এগুলি তোমরা শেষ মুহূর্তে অবশ্যই প্র্যাকটিস করে যাও, অবশ্যই তোমরা কিন্তু ভালো মার্কস পাবে। সবই কোশ্চেন কিন্তু এরই মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি শেষ করবার পূর্বে তোমাদেরকে বলে রাখি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে cc-12 পেপারে 110টি SAQ question with answer এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, পারলে তোমরা একবার দেখে নিও। অবশ্যই সেই ভিডিও থেকে তোমরা 15টি SAQ question common পেয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।